আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা ক্যান্টনমেন্ট একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিতে কি বলছে, আদমজী ক্যান্টনমেন্ট কলেজের নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত বিষয়সমূহের সৃষ্ট শূন্য পদে নিয়োগ দিবে তারা। এখানে দুইটি পদে লোক নিবে। এখানে প্রথম নম্বর পদ হলো হিসাব সহকারী, দুইজন লোক নিবে হিসাব সহকারী পদে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স ও বেতন স্কেল কি কি এখানে কি বলা হয়েছে দেখেন। ব্যবসা শিক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের সিজিপিএ থাকতে হবে এবং তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার পরিচালনা আপনার পারদর্শী হতে হবে। বয়স তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং সেনাবাহিনী অবসরপ্রাপ্ত কর্পোরাল বা সার্জেন্ট ক্লার্ক পদবীর ব্যক্তিদের ক্ষেত্রে বয়স পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং শারীরিক যোগ্যতা হিসাব শাখার কাজে অগ্রাধিকার যারা আছে তাদের, যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বেতন স্কেল পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে, তেইশ হাজার তেইশ হাজার চারশো নব্বই টাকা আপনাকে প্রদান করা হবে। এবং দুই নম্বরে যে পদ নিরাপত্তা কর্মী, এখানে একজন লোক নিবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, তবে অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত গ্রহণযোগ্য এবং সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে এবং বেতন স্কেল বিশতম গ্রেডে বেতন প্রদান করবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দশ হাজার বিশ হাজার বিশ টাকা বিশ হাজার দশ টাকা। এবং অন্যান্য কি কি সুবিধা আপনি পাবেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, সন্তোষজনক চাকরি ভিত্তিতে ইনসেন্টিভ অ্যালাউন্স এবং কলেজে ভালো ফলাফলের ভিত্তিতে পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী ক্ষেত্র বিশেষে উৎসাহ ভাতা প্রদান করা হবে। এছাড়াও চাকরি স্থায়ী হলে কলেজে বিধি মোতাবেক কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি কিভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, এখানে মোবাইল নম্বর উল্লেখ সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার ক্ষেত্রে প্রযোজ্য এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা এক কপি রঙিন ছবি, যে কোনো শিডিউল ব্যাংক হতে এক ক্রমিক ক হতে উল্লেখিত উল্লেখিত পদের জন্য ছশো টাকা এবং খ পদের জন্য চারশো টাকা ব্যাংক বা পে অর্ডার অফের যোগ্য। অধ্যক্ষ আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ক্যান্টনমেন্ট ঢাকা ক্যান্টনমেন্টের অনুকূলে পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। এবং এই পদে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার পরীক্ষার পদ্ধতি কি হবে, নির্বাচনী পরীক্ষা, পরীক্ষা তারিখ সময় এস এম এস এর মাধ্যমে তারা পরবর্তী জানিয়ে দেবে এবং আলাদাভাবে কোনো ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না এবং পরীক্ষার জন্য কোনো টিএডিও প্রদান করা হবে না এবং যে কোনো আবেদন বাতিল, গ্রহণ, সম্পূর্ণ নিয়োগ বাতিল অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মূল সনদপত্র আপনাকে সঙ্গে নিয়ে আসতে হবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।